গুড মর্নিং, আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। এই বসন্তের আগমনে সকলেই খুব খুব আনন্দ উপভোগ করেছো এবং এখনও করছো। আজকের ভিডিও একটা টপিক নিয়ে, সেটা হলো ট্রান্সফরমেশন, রূপান্তরণ। আমরা প্রত্যেকেই জীবনে চলার পথে আমরা কিন্তু কন্টিনিউয়াস মানে গ্রোথের পথে যদি থাকি, তাহলে আমরা একদিন নিজেকে একটা শ্রেষ্ঠ পর্যায়ে নিয়ে যেতে পারবো। মানে যদি আমরা সেই পথে থাকি, একটা আমাদের যদি ডিরেকশন যদি ঠিক থাকে, যে আমরা একটা সঠিক গাইডেন্স এবং সঠিক লাইনে যদি আমরা এগোতে থাকি, তাহলে আমরা প্রত্যেকেই নিজের নিজের বেস্ট ভার্জনে নিজেকে নিয়ে যেতে পারবো। কিন্তু আমরা যদি আটকে থেকে যাই কিংবা ভুল পথে যাই, তাহলে কোনো সময় হয়তো আমরা আমাদের যে বেস্ট ভার্জন তার থেকে নিচেও নেমে যেতে পারি কিংবা আটকেও থেকে যেতে পারি। কিন্তু আমাদের জীবনের লক্ষ্য তার থেমে থাকা নয়, এগিয়ে যেতে হবে। এবং কিভাবে এগোতে হবে? একটা নিজেকে বেস্ট ভার্জনে নিয়ে যেতে হবে। আমরা যে এই যে জীবনে জন্মগ্রহণ করেছি, তার মানে কি আমাদের অনেকে অনেকের অনেক রকমের উদ্দেশ্য, আমাকে এইটা করতে হবে, ওইটা করতে হবে। কিন্তু তুমি কি তোমার বেস্ট, তুমি কি তোমার শ্রেষ্ঠ পর্যায়ে কি নিয়ে যেতে পেরেছো? যদি মনে হয় যে না, আমি নিয়ে যেতে পারিনি, তাহলে তোমাকে কাজ করতে হবে। তো ওই যে কাজ করাটা, ওই যে প্রসেসটা, ওইটাই হচ্ছে ট্রান্সফরমেশন, যেটাকে বাংলাতে রূপান্তরণ বলা হয়। আর রূপান্তরণের প্রক্রিয়া কিন্তু একটু পেনফুল হয়। মানে এই যে যেমন আমাদের যদি কারো যদি ওয়েট খুব বেশি আছে এবং ফ্যাট, অনেক ফ্যাট আছে এবং অনেক মানে ওয়েট বেশি আছে, তো তাকে একটা নর্মাল বডি ওয়েটে নিয়ে আসতে হবে। তো ও যখন নর্মাল বডি ওয়েটে নিয়ে আসবে, তখন সেই প্রক্রিয়া তো একটা পেনফুল প্রক্রিয়া, সেই প্রসেসটা তো খুব পেনফুল। প্রত্যেক দিন ওয়ার্কআউট করতে হবে, ডিসিপ্লিনভাবে খাওয়া দাওয়া করতে হবে, সেটা তো একটা পেনফুল প্রক্রিয়া। তো তারপরে তো তার রূপান্তরণ সম্ভব, তবে তো সে ভেতর থেকে এবং বাইরে থেকে ফিট হবে এবং তার বডি ওয়েটটা নর্মাল থাকবে। ফর এক্সাম্পল, শুঁয়োপোকা যদি আমাদের গায়ে কিংবা কোথাও থাকে, কেমন ঘিনঘিন করি আমরা, ওইটাকে তাড়ানোর চেষ্টা করি, গায়ে যদি পড়ে যেতে যতটা তাড়াতাড়ি তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। কিন্তু সেই শুঁয়োপোকা যখন একটা প্রসেসের মধ্যে দিয়ে যায় এবং গুটি তৈরি হয় এবং গুটির পর তারপর যখন সে প্রজাপতি আকারে বেরিয়ে আসে এবং তারপরে যদি কোথাও বসে, তোমার গায়ে বসলো কিংবা পাশে বসলো, তখন আমরা ছবি তুলি, এত সুন্দর দেখাই, মানে ছবি তোলার চেষ্টা করি। তো সেই রকম আমরা যদি নিজেদেরকে যদি ওই শুঁয়োপোকার সাথে কম্পেয়ার করি, আমরা ম্যাক্সিমাম মানুষ এই শুঁয়োপোকাতেই আটকে থেকে যাই। তারপরে যখনই পেনফুল প্রসেসটা আসে, তখন আমরা পেনফুল প্রসেসে এগোই না, তার জন্য আমাদের গ্রোথ হয় না, প্রজাপতি আর হয়ে ওঠা হয় না, জীবনটা আনন্দময় হয় না, আর সারা জীবন ওই কষ্টেই থেকে যায়। কিন্তু আমরা যদি সেই সময়, এই সময় যদি আমরা নিজেদেরকে একটা প্রসেসের মধ্যে দিয়ে নিয়ে যাই, আমাদের শরীর মন কীভাবে, শরীরটাকে কীভাবে সুস্থ রাখা যায়, মনটাকে কীভাবে আনন্দে রাখা যায়, সেইগুলো যদি একটা প্রসেসে, যদি একটা গাইডেন্সের আন্ডারে কোনো টিচার, স্যার, গুরু যদি ওনাদের আন্ডারে থাকি এবং নিজেদেরকে সেইভাবে নিয়ে যাই, তাহলে আমাদের জীবনটাও খুব আনন্দে কাটবে এবং আমরাও ধীরে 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 একটা উচ্চ পর্যায়ে উঠে যাব এবং আমাদেরও জীবনটা একটা পরিপূর্ণতা লাভ হবে। তাহলে কী হবে, আমাদের জীবনটা, এই যে জন্ম নেওয়াটা সার্থক হয়ে যাবে।